জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি ছাড়াই জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা জাতীয় ঐকমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল, এমনটা মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে ব্রিফিংয়ে দলের এই অবস্থান পরিষ্কার করেছেন তারা। বিচার, সংস্কার, গণপরিষদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে উনত্রিশে অক্টোবর থেকে সাতাশটি উপজেলায় উঠান বৈঠক করবে এনসিপি।
নতুন সংবিধানের দাবি, আমাদের গণপরিষদের দাবি এবং গণপরিষদ এবং হচ্ছে সংসদ যে আগামী নির্বাচনে কিভাবে আমরা সংস্কার কার্যক্রমকে অন্তর্ভুক্ত করতে পারি, সেই বিষয়গুলো প্রান্তিক জনপদের সবাইকে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে প্রাথমিকভাবে আমরা এই সাতাশটি উপজেলা নির্ধারণ করেছি।
আমরা হতাশার সাথে লক্ষ্য করছি, অজানা কারণে ঐকমত্য কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি। জুলাই সনদ চূড়ান্ত না করে এবং জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ঐকমত্য কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।